বিসমিল্লাহির রহমানির রহিম। বলদিয়া ক্লিনার ভিসা নিয়ে যারা যেতে চান ডিরেক্ট একটা কোম্পানিতে, মোটামুটি কম খরচে, অন্যান্য বলদিয়া ভিসা থেকে এই কোম্পানির ভিসাটার রেটটা খুবই কম। কোম্পানির নামটা হচ্ছে MQAYES। এটা মূলত বলদিয়া ক্লিনার ডিরেক্ট একটা কোম্পানি, বলদিয়া সিটি ক্লিনার কাজ করে থাকে এই কোম্পানিটা MQAYES। MQAYES কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, সরাসরি MQAYES কোম্পানির নামে ভিসা করে আপনারা যাবেন সিটি ক্লিনার হিসাবে। আপনাদেরকে স্যালারি দিবে 600 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে ওভারটাইম হওয়ার সম্ভাবনা নেই, একদমই নেই ভাই। আমাদের জানা মতে বলদিয়া ক্লিনার কাজগুলো 8 ঘন্টা হয়ে থাকে, তারপর আর ওভারটাইম হয় না। এটা আপনারা অবশ্যই আউট ইনকাম করার সুযোগ পাবেন, সেটা 8 ঘন্টা পরে বাইরে কাজ করার সুযোগ থাকে বলদিয়া ক্লিনার কাজগুলোতে। আর বলদিয়া ক্লিনার কাজটাতে যেহেতু অনেক চোষ থাকে, ইনকাম করার অনেক ওয়ে থাকে, সেটা অবশ্যই আপনারা করতে পারবেন। আপনাদের নিজস্ব ক্রাইটেরিয়া অবলম্বন করে কোন সিস্টেম ইনকাম করা যায় সেটা জানতে পারবেন। বলদিয়া ক্লিনার কাজগুলোতে ভালো টাকা আর্নিং করা যায়, সেটা ওয়ে আছে। সেটা সম্বন্ধে ধারণা নিতে চাইলে বলদিয়া ক্লিনার কাজ যারা করে থাকে তাদের সাথে কথা বলে দেখতে পারেন কি সিস্টেমে বলদিয়া ক্লিনাররা টাকা ইনকাম করে থাকে, এবং আপনি যাওয়ার পরে এটা সম্বন্ধে ভালোভাবে ধারণা হয়ে যাবে। যখন আপনি কাজ করবেন তখন বুঝতে পারবেন কি কি সিস্টেমে বলদিয়া ক্লিনাররা ইনকাম করে থাকে। যেহেতু ভাই 600 Real basic salary, 500 Real basic salary, এটা দিয়ে তো আর চলবে না, এটা দিয়ে তো আপনি তো টাকা দেশে পাঠাইতে পারবেন না। 500-600 রিয়াল মোটামুটি একটা সৌদি আরবের মতো জায়গাতে মিনিমাম 300-400 রিয়াল কিন্তু খাবারের জন্য চলে যায়। খাবার খরচ, আনুষঙ্গিক পার্সোনাল কিছু খরচ আছে, সেটার জন্য মোটামুটি 300-400 রিয়ালের মতো চলে যায়। সুতরাং 400 রিয়াল যদি আপনার খরচের জন্য চলে যায়, আপনি 100-200 রিয়াল দিয়ে কি করবেন? বাংলাদেশে এই টাকা কি পাঠানো যায়? পসিবল না, এটা দিয়ে চলবে না। তো বলদিয়া ক্লিনাররা কি ইনকাম করে না, তারা টাকা পাঠায় না? অবশ্যই পাঠায়, অবশ্যই ইনকাম করে। সেটা অবশ্যই ওয়ে রয়েছে, অনেকগুলা সিস্টেম রয়েছে ইনকাম করার, সেই সিস্টেমে ইনকাম করে কিন্তু তারা টাকা দেশে পাঠায় এবং সেটা ভালো পরিমাণ টাকা দেশে পাঠায়। অনেক বলদিয়া ক্লিনার ভাইরা আছেন যারা পার মান্থ এমনও আছেন 50,000, 80,000, 1 লাখ পর্যন্ত টাকা কিন্তু তারা দেশে পাঠায়, অনেকে তার বেশিও পাঠায় এই সুযোগ অনুযায়ী। এইটা একটা প্লেস থাকে, এক এক এরিয়াতে এক এক রকম ইনকাম করা যায়। তবে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সেটা রাস্তা আপনাকে ক্রিয়েট করে নিতে হবে, কিভাবে ইনকাম করা যায় সেই রাস্তা আপনাকে অবশ্যই খুঁজে নিতে হবে, বের করে নিতে হবে, দেন আপনি এই কাজটাতে ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনাকে সিটি ক্লিনার হিসেবে কাজ করার পরিপূর্ণ মন মানসিকতা থাকতে হবে, যেহেতু বাইরের কাজ ভাই, ও হালকা কাজ, কষ্টের কাজ না। তবে রোদের ভিতরে যেহেতু বাইরের কাজ একটু ডিফিকাল্ট তো বটে, সেটা অবশ্যই আপনাকে মন মানসিকতা থাকতে হবে। কোনো ধরনের ইনডোর জাতীয় কাজ না, এটা আউটডোর কাজ, বাইরের কাজ। সিটি ক্লিনার হিসেবে আপনারা কাজ করবেন। ডিরেক্ট ভিসা প্রফেশন কিন্তু ডিরেক্ট স্ট্রিট ক্লিনার আসবে। স্ট্রিট ক্লিনার প্রফেশন নিয়ে আপনারা কিন্তু যাবেন সরাসরি। MQAYES কোম্পানির নামে ভিসা লাগবে, কোনো ধরনের সাপ্লাই নামে ভিসা হওয়ার সম্ভাবনা নেই। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য অবশ্যই। 2 বছর পরে কোম্পানিতে আপনারা লং টাইম থাকতে পারবেন। আর 2 বছর পর পর ছুটি দিবে কোম্পানি, আসা যাওয়ার টিকিট দিবে, 41 দিনের ছুটি দিবে। অবশ্যই লিভ স্যালারি পাবেন আপনারা কোম্পানি থেকে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পেয়ে যাবেন। এই কাজটার জন্য যেতে হলে আপনার বয়স সীমাটা 21 থেকে 42 পর্যন্ত আপনারা যেতে পারবেন। যথেষ্ট ভালো বয়স দেওয়া আছে, যেহেতু বলদিয়া সিটি ক্লিনারগুলোতে একটু হাইয়েস্ট পর্যন্ত যাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা যারা হাইয়েস্ট পর্যন্ত আছেন, কোনো ধরনের ভালো ভিসা খুঁজে পান না, আমার রিকমেন্ড হচ্ছে তারা যেতে পারেন এই ধরনের কোম্পানিতে। যেমন আপনার জাহারান কোম্পানি আছে, MQAYES কোম্পানি আছে, দেন হচ্ছে সিডোর কোম্পানি আছে, আলফাহাত কোম্পানি আছে, আলতই কোম্পানি আছে। বলদিয়া যে কোনো একটা কোম্পানিতে আপনারা চলে যেতে পারেন, ভালো থাকবেন। অবশ্যই আপনার একটু শুরু শুরুতে কষ্ট হবে এবং আপনি বুঝতে পারবেন না কিভাবে ইনকাম করে। সেটা মোটামুটি 2-3 মাস 4 মাস চলে গেলে কিন্তু আপনি সবাই বুঝতে পারবেন কোন সিস্টেমে আর্নিং করে, ইনকাম করে। সব মিলে জেলে ভাই ভালো থাকবেন। অবশ্যই আপনি প্রতারণার পাত থেকে বাঁচতে হলে যারা হাইয়েজ আছেন, কোনো ধরনের কাজ জানেন না, স্কিল নেই, তারা এই কাজটাতে চলে যেতে পারেন বলদিয়া ক্লিনারের কাজে। আপনারা ভালো থাকবেন। দিন শেষে কোনো ধরনের প্রতারণায় পড়বেন না, বিপদে পড়বেন না। মোটামুটি ইনকাম করে কিন্তু আপনারা ভালো থাকবেন, ভালো থাকা আর্নিং করতে পারবেন। সেই জন্য অবশ্যই আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফট 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।